হ্যালো গাইস, আপনাদের সামনে আজকে এসেছি ভগবান শ্রীরামের জন্মকাহিনী নিয়ে কিছু জানতে এবং শুনতে। আমরা প্রত্যেকেই জানি যে হাজার বছর আগে সরযূ নদীর তীরে অযোধ্যা নামক সুন্দর নগরীতে ইক্ষ্বাকু রাজবংশের দশরথ নামে এক রাজা রাজ্য শাসন করতেন। তিনি একজন উদার এবং বুদ্ধিমান রাজা ছিলেন, যা তার জনগণের কাছে একটা খুবই প্রিয় ছিল। তার তিন স্ত্রী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। হ্যাঁ, একদম ঠিক। এইবারে কিন্তু তার একটাই দুঃখ ছিল, তার কিন্তু কোনো সন্তান ছিল না। তাকে সর্বদা উদ্বিগ্ন আর দুঃখ এরকমই দেখা যেত। তার মুখের ছাপটাই বলে যেত যে সর্বদাই সে একটা খুব দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে। একদিন রাজা তার পুরোহিত বশিষ্ঠকে ডেকে তার দুঃখের কথা বলছিলেন। বশিষ্ঠ বলেছিলেন যে তার শীঘ্রই চারটি পুত্র হবে এবং তাকে রাজা রোমাপদের জামাতা ঋষ্যশৃঙ্গের নির্দেশনায় অশ্বমেধ যজ্ঞ করার পরামর্শ দিয়েছিলেন। দশরথ এবং তার মন্ত্রীরা বৈদিক আচারের সমস্ত আয়োজন শুরু করেছিলেন এবং অযোধ্যা নগরীকে সুসজ্জিত করা হয় বটে। অসুর রাবণ অসাধারণ ক্ষমতা সম্পন্ন রাবণ অনেক বড় দেবতা, অনেক দেবতাকে এবং পবিত্র অনেক সাধুদের অত্যাচার বিরক্ত করেছিল। তাদেরকে তাদের যজ্ঞ বা তাদের নিয়ম ভঙ্গ করেছিল। তার 10টা মাথা এবং 20টি 20টা হাত ছিল। রাবণ ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিলেন, যা তাকে দেবতাদের হাত থেকে রক্ষা করেছিল। কিন্তু বিষ্ণু তখন মনুষ্য রূপ ধারণ করে, কারণ এই কারণেই করেছিল, মনুষ্যরূপ ধারণ করেছিল, কারণ এরকম বিধান করে দেওয়া হয়েছিল যে একমাত্র তাকে বধ করতে পারে নর অথবা বানর। সেই সূত্রেই বিষ্ণু নররূপে জন্মগ্রহণ করে রাবণকে পরাজিত ও বধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তাই করেছিলেনও বটে। তাই বিষ্ণু রাজা দশরথের কাছে একটি বার্তা পাঠান যে তিনি পরবর্তীতে চার পুত্রের আশীর্বাদ পেয়েছিলেন। বড় পুত্র হলেন রাম, ভগবান বিষ্ণুর অবতার। এইবারে আসবো অশ্বমেধ যজ্ঞ। কি এটা অশ্বমেধ যজ্ঞ? প্রখ্যাত ঋষ্যশৃঙ্গের শৃঙ্গ বৈদিক আচার পালন করতে এসেছিলেন। অনুষ্ঠানে অনেক বিশিষ্ট আলেমকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তার নির্দেশে যে দশরথ ঘোড়া বলিদানের জন্য সমস্ত আচার অনুষ্ঠান আন্তরিকভাবে অনুসরণ করেছিলেন। পবিত্র আচারের শেষে যজ্ঞের আগুন থেকে একটি ঐশ্বরিক সত্তা জেগে ওঠে। তার হাতে ঐশ্বরিক মিষ্টির একটা পাত্র ছিল। তিনি এই পাত্রটি দশরথের হাতে তুলে দেন এবং তাকে স্ত্রীদের মধ্যে বিতরণ করার নির্দেশও দিয়েছিলেন। অনুসারে দশরথ এবং অর্ধেক কৌশল্যাকে, এক চতুর্থাংশ সুমিত্রাকে এবং এক অষ্টমাংশ কৈকেয়ীকে দিয়েছিলেন। যাই হোক, এখনও কিছু মিষ্টি বাকি ছিল, তাই সে আবার সুমিত্রাকে দিয়ে দিয়েছিল। শীঘ্রই তার সমস্ত স্ত্রী গর্ভবতী যাতে হয়ে যায়। চার পুত্রের আশীর্বাদ প্রাপ্ত। এবারে আসবো চার পুত্রের আশীর্বাদ প্রাপ্ত। সেটা কি? যে 12 মাস অশ্বমেধ যজ্ঞের পর চৈত্র মাসে যে দিনগুলো গরম ছিল সেই সময় মৃদু বাতাস বয়ে যায়। বনগুলি সুন্দর ফুলে পূর্ণ ছিল, নদীগুলো দ্রুত প্রবাহিত হয়েছিল এবং আনন্দে গান গাইত। সূর্য, চন্দ্র, নক্ষত্র সুন্দরভাবে অপেক্ষা করছিলেন যখন রানী কৌশল্যা সমস্ত ঐশ্বরিক গুণাবলী সহ একটি পুত্রের জন্ম দিয়েছিলেন, যার নাম পরে রাখা হয় রাম। তার জন্য কোনো শব্দ ছিল না, কারণ সে তার অপূর্ব সৌন্দর্যের দিকে তাকিয়েছিল। রাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্রের জন্মে অত্যন্ত আনন্দিত ও আন্দোলিত হন। এই খবর সারা শহরে ছড়িয়ে পড়ায় সবাই তাদের ভবিষ্যৎ রাজা রামের আগমনকে উদযাপন করতে লাগলো। রাজা যখন খুশি হয়ে রাজা খুশি হয়ে তার নাগরিকদের উপহার বিতরণ করতে লাগলেন। শীঘ্রই রানী কৈকেয়ী ভরত ও রানী সুমিত্রাকে যমজ সন্তান লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্ম দিয়েছিলেন। চার ভাই পারস্পরিক স্নেহ মমতায় বড় হয়ে উঠেছিলেন খুব। এইবারে আসবো আসল কথায়, যেটা হচ্ছে সকলেই অপেক্ষা করে থাকেন এই দিনটা। বর্তমানে এই কলিযুগে ভগবান রামের উপাসনা। বর্তমানে এখন রামের জন্মদিনটা রাম নবমী হিসাবেই পালিত হয়ে থাকে। এটা চৈত্র মাসে নবমীতে পড়ে ঠিকই, কিন্তু বর্তমানে এখন এটা কখনো কখনো কোনো কোনো বছর চৈত্র মাসে না হয়ে বৈশাখ মাসেও পড়ে, যেমন এই বছরটা বৈশাখ মাসে। যেদিন রাবণকে রামের মহৎ শক্তি দিয়ে বধ করা হয়েছিল সেই দিনটিকে বিজয়া দশমী হিসাবে পালিত করা হয় দশরথ। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম খুব ভালো একটা ইন্টারেস্টিং গল্প। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দেবেন।